নমস্কার নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে বেশ কিছু শিক্ষক ও শিক্ষাকর্মীদের মেডিকেল পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে এবং চোদ্দো জনের একটা লিস্ট দিয়েছে যাদের মেডিকেল পরীক্ষা রয়েছে বারডোয়ান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পূর্ব বর্ধমানের লিস্ট দেওয়া হয়েছে এবং মেডিকেল পরীক্ষাটা হবে এগারো ছয় দু হাজার চব্বিশে দশটার সময়। সেটা উপযুক্ত প্রেসক্রাইব বা বিভিন্ন ডকুমেন্টসও উপস্থিত থাকতে বলা হয়েছে। বিস্তারিত নোটিশ এখানে রয়েছে, দেখুন কী ডকুমেন্টস লাগবে সেটা দিয়ে দেওয়া হয়েছে। এই নোটিশগুলো লাগবে। এগারো ছয় দু হাজার চব্বিশে দশটার সময় রয়েছে এই মানে মেডিকেল পরীক্ষা। আর এখানে কাদের কাদের মেডিকেল পরীক্ষা রয়েছে নামগুলো একটু দেখে নেবেন। হোম অ্যাড্রেস রয়েছে, ক্লার্ক, এই ক্লার্কদের মেডিকেল পরীক্ষা রয়েছে দেখতে পাচ্ছেন, রোল নাম্বার রয়েছে, নামও রয়েছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আরও আছে দেখুন, তো আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।